ভাইজান, একটা সত্য কথা দিয়ে শুরু করি। এই পৃথিবীতে টাকার অভাব নেই, কিন্তু অভাব আছে টাকাকে ঠিকভাবে ব্যবহার না করার চিন্তার। অনেকে আছে যারা সারা দিন কাজ করে, ঘাম ঝরায়, কষ্ট করে, মাস শেষে বেতন পায়, কিন্তু কয়েক দিনের মধ্যেই সেই টাকা শেষ হয়ে যায়। তারপর আবার শুরু হয় অপেক্ষা পরের মাসের জন্য। এটা ভাগ্যের সমস্যা না, এটা সুযোগের সমস্যা না, এটা চিন্তা আর অভ্যেসের সমস্যা। গরিব মানুষ খারাপ না, সে অলসও না, সে আসলে সবসময় বাঁচার চিন্তায় থাকে। তার মাথায় একটা কথাই ঘোরে, আজ কিভাবে চলব। এই কারণেই সে টাকা পেলে আগে খরচের কথা ভাবে। ভবিষ্যৎ তার কাছে দূরের ব্যাপার, কারণ বর্তমানটাই তার জন্য কঠিন। অন্যদিকে ধনী মানুষ টাকা পেলে আগে ভাবে এই টাকাটা কিভাবে নিরাপদ রাখা যায় আর কিভাবে এটা থেকে আরও টাকা বানানো যায়। এই দুই চিন্তার পার্থক্যটাই আসল। গরিব মানুষ আজকের আরামকে বেশি গুরুত্ব দেয়। আজ ভালো খাওয়া, আজ ভালো জামা, আজ মানুষকে দেখানো, এসব তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ধনী মানুষ আজ একটু কষ্ট মেনে নেয়, কারণ সে জানে আজ যদি নিয়ন্ত্রণ না থাকে, আগামীকাল কখনো স্বাধীনতা আসবে না। এখানে একটা বাস্তব সত্য আছে, যে মানুষ অপেক্ষা করতে পারে না, টাকা তার কাছে থাকে না। আর যে মানুষ নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে, টাকা ধীরে ধীরে তার দিকে আসে। আর একটা বড় সত্য হল শেখা। বেশিরভাগ মানুষ টাকা নিয়ে শিখতে চায় না। তারা ভাবে এইসব বড় লোকদের বিষয়, আমার দ্বারা হবে না। কিন্তু বাস্তবে ধনী মানুষও একসময় জানত না, তারা শিখেছে, ভুল করেছে, আবার শিখেছে। গরিব মানুষ শেখার আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলে, সে পারবে না। আর যে নিজেকেই বিশ্বাস করে না, টাকা তাকে বিশ্বাস করবে কেন? আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, গরিব মানুষ টাকা দিয়ে এমন জিনিস কেনে যা শুধু খরচ বাড়ায়। ধনী মানুষ টাকা দিয়ে এমন জিনিস কেনে যা ভবিষ্যতে কাজে লাগে। এটা কোনো ম্যাজিক না, এটা সিদ্ধান্তের ফল। মনে রাখবেন, টাকা কাউকে গরিব বানায় না, ভুল সিদ্ধান্ত, তাড়াহুড়ো আর শেখার ভয়ই টাকাকে দূরে সরিয়ে দেয়। আপনি যদি চান টাকা আপনার কাছে থাকুক, তাহলে আগে ছোট ছোট অভ্যেস বদলান। খরচ করার আগে ভাবুন, শেখার ভয় ছাড়ুন, আজ একটু কষ্ট মেনে নিন, কারণ যেদিন আপনার চিন্তা বদলাবে, সেদিন টাকার সাথে আপনার সম্পর্কও বদলাবে। আর সেদিনই আপনি বুঝবেন, টাকা দূরে যায় না, ভুল চিন্তার কারণেই আমরা তাকে দূরে ঠেলে দিই। এরকম বাস্তব মোটিভেশনাল ভিডিও যদি আপনার ভালো লাগে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমরা কথা বলি বাস্তব জীবন আর বাস্তব চিন্তা নিয়ে। তাহলে ধন্যবাদ, বিদায় নিলাম এখন, আবার দেখা হবে অন্য ভিডিওতে।